অশোকনগরের পর গোপালনগরে তেল ও গ্যাসের সম্ভাবনা, আকাইপুরে পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স উপহার দিল ONGC। অশোকনগরের পর এবার গোপালনগরেও বিপুল পরিমাণে খনিজ তেল এবং গ্যাস মজুদ থাকার সম্ভাবনা জোরালো হচ্ছে। কয়েক বছর ধরেই কেন্দ্রীয় সংস্থা ONGC Bongaon মহকুমার বিভিন্ন এলাকায় পরীক্ষামূলক খনন এবং গবেষণা চালাচ্ছে। এরই অংশ হিসেবে গোপালনগর ব্লকের আকাইপুর এলাকায় দীর্ঘদিন ধরে চলা অনুসন্ধানে বড় আকারে তেল ও গ্যাস পাওয়া যেতে পারে বলে আশাবাদী ONGC কর্তৃপক্ষ।
ONGC दो पार्ट है। आप तो दो तीन क्वेश्चन पूछ लिए, मैं एक एक करके आंसर दे देता हूँ। एक है ONGC तेल एंड गैस का स्टडी अभी भी कर रहा है इस एरिया पे। ONGC OLP and NELP का तहत में ये ब्लॉक्स में स्टडी करता है और इसका स्टडी चल रहा है और हमारा उम्मीद है, we hope that we will get something. Regarding the CSR program, ONGC under the CSR responsibility spend some amount for the upliftment of the society where ONGC carries out its operations. So these are the two.
है क्या इधर बड़ा भंडार है या छोटा भंडार?
नेचुरल गैस का कोई
देखिए, खोज अभी भी जारी है।
नहीं, नहीं, आप एम्बुलेंस दे रहे हैं, आप कर रहे हैं आप।
नहीं, एम्बुलेंस तो एम्बुलेंस देखिए, एम्बुलेंस देना, इसलिए मैं दो पार्ट बोल रहा हूँ। एम्बुलेंस देना, it is a CSR activity, and तेल एंड गैस मिलना वो एक साइंटिफिक स्टडी है।
ONGC जहाँ जितना बड़ा टाइम रहता है, बड़ा साल साल तक काम करते हैं, उधर ही तो
हम उम्मीद करते हैं कि हमको कुछ बड़ा मिले, हम उम्मीद करते हैं, और आप लोगों का सहयोग मिलेगा तो जरूर मिलेगा।
अभी तक
বুধবার আকাইপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের জন্য একটি অ্যাম্বুলেন্স হস্তান্তর করল ONGC। সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন ম্যানেজার মানস কুমার নাথ সহ অন্যান্য আধিকারিক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জাফর আলী মণ্ডল ও গোপালনগর থানার OC অসীম পাল। স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষের দাবি, ভবিষ্যতে এই গ্যাস ও তেলের সম্ভাবনা যদি বাস্তবে রূপ নেয়, তবে গোটা মহকুমার অর্থনৈতিক ও শিল্পোন্নয়নের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে।
নিশ্চিতভাবে অর্থনৈতিকভাবে এখানে স্বাবলম্বী হবে এবং কয়েক প্রজন্মর এই এলাকার মানুষের কাছে আর্থিক সামাজিকতার অনেক পরিবর্তন ঘটতে চলেছে। এটা একদম নিশ্চিত করে বলা যায় যে খুব তাড়াতাড়ি তার প্রতিফলন আমরা দেখতে পাবো। তার ফলস্বরূপ আজকে তারা পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স দিয়েছেন, কারণ তাদেরও অনেক মানুষ এখানে থাকবেন, তাদেরও সুবিধা অসুবিধা আছে, যার কারণে তারা এলাকার মানুষকে পাশে নেবার জন্যে, সহযোগিতা করবার জন্য তারা শুধুমাত্র যে বিজনেস বা ব্যবসা করতে এসেছে তা নয়, যে মানুষের পাশে থাকবেন তার প্রমাণ হিসাবে আজকে এই অ্যাম্বুলেন্সটা আকাইপুর পঞ্চায়েতকে দিয়েছে।
পঞ্চায়েতের সাধারণ পাবলিক যেটা অসুস্থ হলে খুব তাড়াতাড়ি তারা উপকার পাবে, তাড়াতাড়ি তারা অ্যাম্বুলেন্সের সাহায্যে তাদের হাসপাতালে আমরা নিয়ে যেতে পারবো।
আমরা সঠিকভাবে তাদের পরিষেবা দিতে পারবো, এটাই আমাদের পঞ্চায়েতের তরফ থেকে মানে আমরা আশাবাদী।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়নাঘরে পাবেন 24 carat gold dust plated 1.5 gram gold plated jewellery। নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরও ঝলমলে গয়নাঘরের সাথে। শারদীয়া উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে 10% ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে। মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা। যোগাযোগ নাম্বার 9382485063 অথবা 7908262849।